আসসালামু আলাইকুম। তো আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেব আপনার গ্রামীণ বা জিপি সিমের কল রেট কত, সেটি কিভাবে নিজেই চেক করবেন, অথবা আপনার গ্রামীণ বা জিপি সিম থেকে কথা বললে প্রতি মিনিটে কত টাকা খরচ কাটে সেটি কিভাবে নিজেই চেক করবেন, সেটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তাহলে চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি আমার ফোনে থাকা যে ডায়াল প্যাড অপশানটি আছে সেই ডায়াল প্যাড অপশানটি ওপেন করছি। তো এখানে এসে জাস্ট একটি কোড আপনাকে ডায়াল করতে হবে, সেটি হচ্ছে star one two one hash, এই কোডটি ডায়াল করতে হবে। তো আমি কোডটি ডায়াল করে দিলাম আমার জিপি বা গ্রামীণ সিম থেকে। তো ডায়াল করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এরপর এখানে এক নম্বরে একটি অপশান আছে দেখুন, ব্যালেন্স অ্যান্ড কল রেট, এই অপশানটিতে প্রবেশ করতে হবে। তো আমি এক নম্বর অপশানটিতে প্রবেশ করছি, এক টাইপ করে সেন্ড বাটনে ক্লিক করে দিলাম। তো এক নম্বর অপশানে প্রবেশ করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এরপর এখানে দেখুন ছয় নম্বরে একটি অপশান আছে প্যাকেজ, তারপর হচ্ছে change number info and call rate. তো এই ছয় নম্বর অপশানটিতে প্রবেশ করতে হবে। তো আমি ছয় টাইপ করে সেন্ড বাটনে ক্লিক করে দিয়ে ছয় নম্বর অপশানটিতে প্রবেশ করেছি। তো ছয় নম্বর অপশানটিতে প্রবেশ করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। তো এখানে চার নম্বরে দেখুন মাই প্যাকেজ কল রেট, এই চার নম্বর অপশানটিতে প্রবেশ করতে হবে। তাহলে আপনি আপনার বর্তমান সিমের কি প্যাকেজ রয়েছে বা কি কল রেট রয়েছে সেটা আপনি দেখতে পাবেন। তো চলুন ডায়াল করা যাক। তো আমি চার নম্বর অপশানটি এখানে চার টাইপ করে সেন্ড বাটনে ক্লিক করে দিলাম, চার নম্বর অপশানে চলে আসলাম। তো চার নম্বর অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে একটি এস এম এস চলে আসবে। তো এস এম এসটি আসা পর্যন্ত একটু অপেক্ষা করি। তো চার নম্বর অপশানটিতে ক্লিক করার সাথে সাথে একটি এস এম এস আসবে। তো এস এম এসটি চলে এসেছে দেখুন, এই যে উপরে নোটিফিকেশন বা এখান থেকে ডাইরেক্ট ইনবক্সে চলে আসলাম। এই যে দেখুন এইমাত্র আসলো প্যাকেজ, এখানে কি প্যাকেজ রয়েছে সেটি আপনি দেখতে পাবেন। তো আমার এখানে ডিজুইস প্রিপেইড প্যাকেজ রয়েছে। তো এই প্যাকেজের কি কি কল রেট বা কি কি সুবিধা রয়েছে সমস্ত কিছু কিন্তু এখানে বিস্তারিত তারা দিয়ে দিয়েছে। তো আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই। দেখুন প্যাকেজের নাম, মানে আমার বর্তমানে জিপি বা গ্রামীণ সিমে যে প্যাকেজটি রয়েছে সেটি হচ্ছে ডিজোইস প্যাকেজ, ডিজোইস প্রিপেইড, সাথে পাঁচটি সুপার এফএনএফ এবং দশটি এফএনএফ করা যাবে যে কোনো নাম্বারে। কল রেট হবে সুপার এফএনএফে নয় পয়সা প্রতি দশ সেকেন্ড, আর অন্য অন্য এফএনএফগুলোতে বারো দশমিক ফাইভ পয়সা প্রতি দশ সেকেন্ড এবং অন্য অন্য নম্বরে তেত্রিশ পয়েন্ট টু পয়সা দশ সেকেন্ডে কাটবে এবং এস এম এস রেট হবে পঞ্চাশ পয়সা। তো এখানে বিস্তারিত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন।